হ্যালো, আসসালামু আলাইকুম। FarmOn আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা যারা ডেইরি খামার করেন অথবা আপনাদের প্ল্যান আছে খামার করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওটা আমি আপনাদের জানাবো যে আপনারা কীভাবে সঠিক খাবার প্রদানের মাধ্যমে আপনাদের খামারের দুধ উৎপাদন 30% পর্যন্ত বাড়াতে পারেন। তো দেখেন, কৃষি বিশেষ করে দুগ্ধ খামার একটি শিল্প যেখানে সঠিক সিদ্ধান্ত এবং যত্নে আমরা সফলতা অর্জন করতে পারি। আর সেই সফলতার প্রধান চাবিকাঠি হলো সঠিক খাবার। আপনি যদি আপনার গরুকে সঠিকভাবে খাবার দেন, তাহলে তা কেবল তাদের স্বাস্থ্যের জন্যই ভালো না, বরং তাদের দুধের পরিমাণও আশ্চর্যজনকভাবে বাড়াতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একেবারে নতুন এবং স্মার্ট ফিডিং কৌশল নিয়ে আলোচনা করব, যা আপনার খামারের উৎপাদন বাড়াতে সাহায্য করবে। সেই সঙ্গে জানতে পারবেন কীভাবে সঠিক খাবার দিয়ে আপনি আপনার গরুকে সুস্থ এবং উৎপাদনশীল রাখতে পারবেন। দেখেন, গরুর দুধ উৎপাদন বৃদ্ধি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হলো সঠিক পুষ্টি। খামারিরা প্রায় ভুল করেন যখন তারা গরুর জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো এড়িয়ে যান। আপনার গরু যদি সুস্থ এবং প্রোডাক্টিভ হতে চায়, তাহলে তাদের খাবারে এই উপাদানগুলো অবশ্যই থাকা অত্যন্ত জরুরি। যেটা হচ্ছে এক নম্বরে আমি বলতে চাই সেটা প্রোটিন। দেখেন, প্রোটিন কেন দরকার? প্রোটিন হলো গরুর দুধ উৎপাদনের শক্তি। যদি আপনার গরুর খাদ্যে যথেষ্ট পরিমাণ প্রোটিন না থাকে, আপনার দুধ উৎপাদন কমে যাবে। প্রোটিন গরুকে শক্তি দেয় এবং দুধের মান উন্নত করে। আর 2 নম্বর যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেটের কেন প্রয়োজন? কারণ কার্বোহাইড্রেট গরুর শক্তির মূল উৎস। গরু যদি পর্যাপ্ত কার্বোহাইড্রেট না পায়, তবে তাদের শক্তির স্তর কমে যাবে এবং দুধ উৎপাদন হ্রাস পাবে। আরেকটা হচ্ছে ফ্যাট। ফ্যাট গরুর শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের শক্তি সরবরাহ করতে সাহায্য করে, তেমনি দুধের পরিমাণ ও গুণগত মানের উন্নতি ঘটায়। আর একটা যেটা বলতে চাচ্ছি যে ভিটামিন ও খনিজ। দেখেন, ভিটামিন এ, ডি, ই এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এইসব খনিজ উপাদানগুলি গরুর সুস্থতা বজায় রাখতে এবং দুধ উৎপাদন বাড়াতে যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করে। সর্বশেষ যেটা বলতেছি সেটা হচ্ছে পানি। গরুকে অবশ্যই হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি দিতে হবে। কারণ হচ্ছে পানির অভাবে দুধ উৎপাদন কমে যেতে পারে, কারণ পানি দুধ উৎপাদন প্রক্রিয়া একটি অপরিহার্য অংশ। একটা যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্মার্ট ফিডিং কৌশল। এখন স্মার্ট ফিডিং কৌশল কি? দেখেন, আপনার খামারের দুধ উৎপাদন বাড়ানোর জন্য সঠিক উপাদান নয়, বরং একটি সঠিক খাদ্য কৌশল গ্রহণ করা অত্যন্ত জরুরি। কিসের কারণে? দেখেন, এটা প্রিসিশন ফিডিং, আপনারা হয়তো বা নাম শুনে থাকবেন। প্রিসিশন ফিডিং হলো একটা আধুনিক কৌশল যেখানে গরুর খাদ্য তাদের বয়স, শারীরিক অবস্থা এবং দুধ উৎপাদনের স্তরের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। এর মাধ্যমে আপনি গরুর পুষ্টির চাহিদা যথাযথভাবে পূরণ করতে পারবেন, যার ফলে দুধের পরিমাণ এবং গুণগত মান বৃদ্ধি পাবে। আর একটা হচ্ছে ফিড ফর্মুলেশন।
ফিড ফর্মুলেশন হচ্ছে গরুর খাবারে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন এবং খনিজের ভারসাম্য থাকতে হবে। খামারিরা সাধারণত একটি নির্দিষ্ট খাবার ফর্মুলা অনুসরণ করেন, কিন্তু এটি গরুর স্বাস্থ্য অনুযায়ী কাস্টমাইজ করতে হবে। দেখেন, আপনাদের হচ্ছে অবশ্যই নিয়মিত সময়সূচি অনুযায়ী, অর্থাৎ প্রতিদিন আপনাদের গরুগুলোকে অবশ্যই এক টাইমে খাবার দিতে হবে। আরেকটা যেটা বলতে চাইছি যে বিভিন্ন ল্যাকটেশন স্তরের খাবার, দেখেন যে feeding during different stage of lactation. দেখেন, আমরা জানি যে ল্যাকটেশন সাধারণত তিন প্রকার, প্রাথমিক এবং হচ্ছে মিড ল্যাকটেশন এবং হচ্ছে আপনার শেষ ল্যাকটেশন, যেটা হচ্ছে মধ্য ল্যাকটেশন এবং শেষ ল্যাকটেশন। যেমন প্রাথমিক ল্যাকটেশনে সাধারণত গরু যখন প্রথম দুধ দেয়, তখন তাদের শারীরিক অবস্থা দ্রুত পরিবর্তন হয় এবং এই সময় তাদের শক্তি এবং প্রোটিনের চাহিদা বেড়ে যায়। সাধারণত মিড ল্যাকটেশনের সময়, মধ্য ল্যাকটেশনের সময় গরুর খাদ্য পরিমাণ সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে তারা পর্যাপ্ত শক্তি পায়। ঠিক একই সাথে অতিরিক্ত খাবারও তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আর শেষ ল্যাকটেশন বা ড্রাই পিরিয়ড যেটাকে বলা হয়, ল্যাকটেশনের শেষ সময় হচ্ছে আপনার গরুর খাবার কমিয়ে দিতে হবে, যাতে তারা পরবর্তী ল্যাকটেশনের জন্য প্রস্তুত হয় এবং সঠিকভাবে ড্রাই পিরিয়ড পরিচালনা করলে পরবর্তী দুধ উৎপাদনে গরু আরো শক্তিশালী হবে এবং মিল্ক প্রোডাকশন বাড়বে। আমরা খামারিরা সাধারণত যে সাধারণ ভুলগুলো করে থাকি, অনেক সময় খামারিরা খাবার সম্পর্কে অনেক কিছু ভুল করেন যা দুধ উৎপাদনে বাধা সৃষ্টি করে, অর্থাৎ অতিরিক্ত বা কম খাবার দেওয়া বা হচ্ছে আপনার মানহীন খাবার দেওয়া এবং খাবারের সময়সূচি অনিয়মিত রাখে, এগুলো সাধারণ ভুল, এগুলো তাই এড়িয়ে চলতে হবে। আর আপনারা যদি এগুলো প্রপার টেক কেয়ার করেন, তাহলে হচ্ছে দেখা যায় যে আমাদের যখন হচ্ছে গরু যখন মিল্ক প্রোডাকশন কমে, তখন আমরা বিভিন্ন হচ্ছে সাপ্লিমেন্ট ইউজ করি। যেমন দেখা যায় যে বিভিন্ন বাজারে যেমন হচ্ছে প্রো মিল্ক ভেট, তারপর হচ্ছে বিভিন্ন হচ্ছে আপনার মিল্কি ভেট পাউডার, এগুলো যখন আপনারা ইউজ করবেন তখন দেখা যায় যে আমাদের খরচটা অনেক বেশি হয়। কিন্তু আপনারা যদি এভাবে ন্যাচারালি এগুলো টেক কেয়ার করেন, তাহলে আপনারা দেখা যায় যে আপনাদের সাপ্লিমেন্ট ইউজ গুলো ব্যবহার করে যে আপনারা রেজাল্টটা পাবেন, তার থেকে এখানে মোটামুটি আপনারা অনেক বেটার রেজাল্ট পাবেন এবং গরুর শরীরও জন্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের গরুর শরীরও অনেক ভালো দেখবে। তাই আপনারা যদি এগুলো মাথায় নিয়ে কাজ করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এখান থেকে একটা পজিটিভ রেজাল্ট পাবেন। তাই আপনারা এই বিষয়টা আপনাদের মাথায় নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।